আচ্ছা, তোমরা কি কখনো বিনা ইনভাইটে বিয়ে বাড়িতে গেছো? আমি কখনো যাইনি। তবে আজকে আমি এমন একটা বিয়ে বাড়িতে যাচ্ছি যেখানে চারপাশে আমি কাউকেই চিনি না, ইভেন কি কে বর আর কে বউ তাও আমি জানি না। যাই হোক, অ্যাট লাস্ট যখন একটা বিয়ে বাড়ি ইনভাইট পেয়েছি তাই আর কোনো কিছু মিস করলাম না, একদম সেজে গুজে নাচতে নাচতে চলে গেলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে এত ভিড় যে কি বলবো, এরা ঠাকুর দেখতে এসেছে নাকি বউ দেখতে এসেছে সেটা বোঝা যাচ্ছে না। অন্যদিকে দেখো আনসু সবাইকে ঠেলে ঠেলে সামনে আগিয়ে যাচ্ছে বউ দেখার জন্য। চলে আস। তারপরে মা ওকে কোলে নিয়ে একটু বউটাকে দেখে নিয়ে আসলো। এখানে দেখো বিয়ে বাড়ি মোটামুটি এখন একটু ফাঁকা হয়েছে। তারপরে আমিও একটু সেলফি টেলফি তুলে নিলাম। এরপরে সোজা চলে গেলাম খেতে। এখানে ফুচকার স্টল আছে, কফির স্টল আছে আর চিকেন পকোড়া রয়েছে। ফার্স্টে ফুচকা দিয়েই শুরু করব, কারণ কি কফি হতে এখনও অনেক দেরি। সবাই বউ দেখতেই ব্যস্ত, এই জন্য এদিকটা একটু ফাঁকা রয়েছে। আর ফুচকার ওখানে কেউই ছিল না, আমি একা ছিলাম। যদিও আমার ইন্ডিয়ান ফুচকা অতটা ভালো লাগে না, আমি জাস্ট দুটোই খেয়েছিলাম তাও ভিডিও করার জন্য। ইন্ডিয়াতে আমি অনেক জায়গায় ফুচকা খেয়েছি, কিন্তু আমার কোনো জায়গার ফুচকাই ভালো লাগেনি। আমি শুধু ভাবি যে কবে যে একটু বাংলাদেশে যাব আর বাংলাদেশে ফুচকাটা খেতে পারবো। অনেক মিস করি, মানে সত্যি কি আর বলবো। ফুচকা খাওয়ার পর চলে গেলাম চিকেন পকোড়া স্টলে। এখানে এত ভিড় যে কি বলবো, চিকেন পকোড়া ভেজেই পারছে না আর অন্যদিকে শেষ হয়ে যাচ্ছে। তাও অনেক কষ্টে দু প্লেট পেলাম। চিকেন পকোড়াটা মোটামুটি ঠিকই ছিল, আর চিকেন আমার ফেভারেট, তাই চিকেনের কোনো আইটেমই আমার কখনোই খারাপ লাগে না। তো তোমরাও যারা আমার মতন চিকেন লাভার তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপরে বিয়েবাড়িতে আমার ছোট্ট ভাইজির সাথে দেখা হয়ে গেল। ও বলে আমার খুব বড় ফ্যান আর আমার সব ভিডিওগুলো দেখে। যাই হোক, খুব ভালো লাগে যখন এরা বলে যে আমার ভিডিওগুলো দেখে। আর এদিকে দেখো আনসু মামা আর মাসির কোলে এখন আদর খাচ্ছে।
বিয়ে বাড়িতে আনশু নাচানাচি করে ওর খুব খিদে পেয়ে গেছিলো, তারপরে ও খেতে বসলো। আনশু এই ফার্স্ট টাইম বিয়ে বাড়িতে তাও প্যান্ডেলে বসে খাচ্ছে। তো ওর এখানে অনেক খাবারই দেওয়া হয়েছে, বাট ও কী খাবে বুঝতে পারছিল না। এখানে ওর সব থেকে ফেভারিট ছিল নান, যেটা ও টুকটুক করে খাচ্ছিল। অন্য খাবারগুলো তাও একটু একটু ট্রাই করছিল, বাট ওর সব থেকে নানটাই বেশি ভালো লাগলো। আমি যখন কোনো ব্লগে ফুড রিভিউ দিই তখন আমি ঠিক করে ক্যামেরাও ধরতে পারি না আর ফুড রিভিউটা ভালো করে দিতে পারি না। তাই আমি এখন থেকেই আনশুকে ফুড রিভিউ দেওয়ার ট্রেনিং দিচ্ছি, যাতে আমার নেক্সট ভিডিওতে ও ফুড রিভিউ দিতে পারে। যদিও ও ছবি বা ভিডিও করতে একদমই পছন্দ করে না, যখনই ওর সামনে ক্যামেরা ধরা হয় তখনই ও লুকিয়ে বেড়ায় কিংবা মুখ ঢাকে। যাই হোক, কি আর করার। এরপরে আমি খেতে বসলাম। বিয়ে বাড়ির মেনুতে ফার্স্টেই দিয়েছিল একটা লেবু, এরপরে ছিল ডিমের ডেভিল আর অল্প একটু সস, এরপরে নান আর চানা মটর। আমার ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছিলো, মানে আমি এমন একটা সাইডে বসেছিলাম যে সাইডে আলোও ছিল না, আর এদিকে দাদা বসেছিল। এখন আমি কাকে বলবো একটু ভিডিও করে দিতে। তো সামনে একটা দাদা আর বৌদি বসেছিল, তো আমি ওদের একটু রিকোয়েস্ট করলাম আমাকে একটু ভিডিওটা করে দিতে। এই জন্য আমার ফুড ব্লগ বা ফুড রিভিউ করতে একদমই ভালো লাগে না। মানে আমি যখন খাবো তখন আর একজন না খেয়ে ক্যামেরা ধরবে, এটা একটু যেন কেমন দেখায়। তবুও আমি বিয়ে বাড়িতে একজন অপরিচিত মানুষকে বললাম যে আমার একটু ভিডিওটা করে দিতে, যাই হোক বাট উনি করে দিল। তারপরে আমি ওনাকে আবার রিকোয়েস্ট করলাম যে উনি যে সিটটায় বসে রয়েছে ওই সিটটায় আলো বেশি ছিল, তাই আমাকে ওই সিটটাই যেন দেয়। তো উনি সেটাও দিল। মানে এত জ্বালাতন করি না আমি মানুষকে, কি আর বল। এরপরে আর কি আমি আর বিরক্ত করলাম না, সামনে ক্যামেরাটা রাখলাম আর টুকটুক করে খেলাম। নানের পরে দিয়েছিল প্লেন রাইস, সাথে ভেজ ডাল, মাছের কালিয়া, ফ্রাইড রাইস আর খাসির মাংস। ডালের সাথে আলু চিপসও ছিল। যাই হোক, আমি এখন সব একসাথে প্লেটে নিয়ে খাচ্ছি, কারণ কি আমার এই সিট বদল করতে করতে তারপরে ক্যামেরা সেট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আমি কখন কোনটা খাবো সব খাবার একসাথে পাতে নিয়ে তারপরে খাচ্ছি। বাট খাবারগুলো একদমই ভালো হয়নি। মানে একটা আইটেম তো ভালো হবে, বাট কোনো আইটেমই ভালো ছিল না। ওই জাস্ট চিকেন পকোড়া যখন খেয়েছিলাম তখন মনে হয় চিকেন পকোড়াটাই ঠিক ছিল, তা বাদে আমার একটা মেনুও ভালো লাগেনি। সব শেষে দিয়েছে মিষ্টি, পাঁপড় আর চাটনি। তো আমার মিষ্টি তো একদমই ভালো লাগে না, আর আমি এই রসগোল্লার রস এইভাবে চেপে বের করে তারপরে খাই। আর তারপরে দিয়েছিল আইসক্রিম, তো আইসক্রিমটা ভালো ছিল। এরপরে গরম জল দিল, যেহেতু খাসির মাংস ছিল আর শীতকাল। এরপরে আমি হাতটা ভালো করে ধুয়ে তারপরে টিস্যু দিয়ে মুছে নিলাম। আমার খাওয়া শেষ হতে না হতে দেখলাম যে কনে যাত্রী চলে এসেছে, তাই আবার তাড়াতাড়ি গেটে গেলাম তাদেরকে আনতে।
কনের যাত্রীরা আসতে আসতে অনেকটাই লেট করে ফেলেছিল। এর ভেতরে বিয়ে বাড়িতে কোনো বরের পক্ষের কেউই ছিল না, সবাই প্রায় খেয়ে টেয়ে বাড়ি চলে গেছিলো। এখানে সবাই এখন কনে যাত্রী। তো ভাবলাম যে এই সুযোগে আমি একটু ছবি টবি তুলে নিই। এরপরে ক্যামেরাম্যান একটু ছবি তুলে দিল আমাকে। এরপরে বউয়ের পাশে বসে একটু ভিডিও করে নিলাম। তো বউকে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অ্যাকচুয়ালি বিয়েবাড়ির আশেপাশে আমি কাউকেই চিনি না, তাই আমার একদমই ভালো লাগছিল না। আর এরা একটু ডান্সও করছে না, মানে বিয়ে বাড়িতে ডান্স না করলে কি মজা হয়। তারপরে ভাবলাম যে বউয়ের সাথে একটু ভালো ছবি তুলে নিই, কারণ কি কভার ফটোর জন্য লাগবে। কিন্তু আমি চান্সই পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি চান্স পাচ্ছিলাম না। আর বউ এখন বউয়ের বাবার বাড়ির লোকজন এসেছে, তাদের সাথে ছবি তুলতেই ব্যস্ত হয়ে গেছিলো। আমি কোনোভাবেই চান্স পাচ্ছিলাম না ছবি তুলতে। অনেকক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে রয়েছি, তাও ছবি তুলতে পারছিলাম না বলে প্রচণ্ড মুড অফ হয়ে গেছিলো। তারপরে আর কি বরের সিঙ্গেল দাঁড়িয়ে ছবি তুলছিল, বরের একটু ভিডিও করলাম। এরপরে এই ঠান্ডার মধ্যে একটু কফি টফি খেয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.